আমি বেশি হাসি বলে আমাকে বোকা ভেবো না, আমি হাসতে হাসতেও তোমার গাঁটটা মেরে দিতে পারি।
বালের কথা বৌদি, তুমি কি করে গান মারবে? তোমার তো টুনটুনি নেই। কি খবর মিষ্টি বন্ধুরা, তোমরাও কি সুপারস্টার হতে চাও?
हाँ।
তোমরাও কি অ্যাওয়ার্ড পেতে চাও?
अरे हाँ भाई हाँ।
তাহলে তোমাদের চারশো টাকা দিয়ে অংশগ্রহণ করতে হবে এই পাগলের আড্ডায়। তো এসো বন্ধুরা, অ্যাওয়ার্ডকে সালুট মেরে ভিডিও শুরু করা যাক।
সোশ্যাল মিডিয়া যদি না থাকতো আমি জানতেই পারতাম না যে এত ভালোবাসে মানুষ আমাকে।
হ্যাঁ বৌদি, আমিও তোমাকে খুব ভালোবাসি। আমি একবারই তোমাকে প্যান খুলে এই মন খুলে ভালোবাসি।
আমাদের যে মেকআপটা আয়োজন করে নিয়ে এসছে, আমাদের কোনো রেসপেক্ট নেই তাদের। আমাদের এক বোতল জল দেওয়ার মতো কেউ নেই, আমাদের কোনো রেসপেক্ট নেই এখানে।
বৌদিরে কেউ রেসপেক্ট দেয় নাই, বৌদিরে কেউ সম্মান দেয় নাই। বৌদি আমি তোমাকে সম্মান দেবো। তোমার ভিডিওগুলো একবার দেখি। ইয়ে এত সুন্দর বৌদির ভিডিও দেখেও বৌদিকে সম্মান দেয় নাই। বৌদি তোমার ভিডিওগুলো আর একটা দেখি। বৌদি এত সুন্দর ভিডিও করে, তাও বৌদিকে তোমরা সম্মান দাওনি। ওখানে যে অনুষ্ঠানের দায়িত্বে ছিলে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভুল করেছো বৌদিকে অনুষ্ঠানে ঢুকতে দিয়ে।
বলো, ঠিক বলেছো।
কারো পাঁচ চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই হবে না, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার আমি বাকি হ্যাঁ মেরি জান।
আরে বৌদি তুমিও অ্যাওয়ার্ড পাইছো, তুমি কি ভিডিও করো দেখি। বৌদি তোমার এই ভিডিও দেখার পরে শুধু তোমাকে ওরা অ্যাওয়ার্ডই দিয়েছে, ওরা ভুল করেছে। তোমাকে একটা মগও দিতে হতো, তাহলে তোমার মগ দিয়ে স্নান করা হতো, তোমার ভিডিও করা হতো।
অ্যাটিটিউড ততটাই দেখা যতটা তোর থোবড়ায় মানায়। দু টাকার থোবড়া নিয়ে দুশো টাকার অ্যাটিটিউড মানায় না সোনা।
ঠিক এটাই বলতে এসেছি আমি। নমস্কার।
যদি লয়াল না হতাম তাহলে কত মানুষের জীবন নিয়ে ফ্রি ফায়ার খেলতাম,
আর কত মানুষ তোমাকে নিয়েও খেলতো ফ্রি ফায়ার।
তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
তোর টুনটুনি কেটে রোদে শুকাবো, মাদার বোর্ড।
মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
কাকু তোমার গান শুনে মেনুকা মারা গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করো, আর রোজ ভিডিও তুলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।